নামাজ পড়তে পারি না সত্য, কিন্তু দিল ভালো, আমাদের দিল ভালো, এরকম বহু দোস্তাব আমরা বলে। ভাই, বাস্তব যদি তার দিল ভালো হইতো, সে নামাজ না পড়ে পারত? কথা বুঝে আসছে? তো এই রোগ যখন কোন আল্লাহওয়ালার রুহ ডাক্তারদের কাছে যাবেন, ওনাদের এক্সরে মেশিনের উপর যখন উঠাবে, ওই সময় রোগ ধরা পড়বে। আপনার কলবকে হাসদ, বগজ, কিনা, অহংকার, শিরিক, বেদাত, গুনাহ, আল্লাহ তাআলার নাফরমানি, এগুলোই খেয়ে একদম কালো বানিয়ে ফেলছে। হাদিস শরীফের মধ্যে আছে, কিন্তু বান্দা একটা গুনাহ করে কলবের মধ্যে একটা কালো দাগ, একটা গুনাহ করে কলবের মধ্যে একটা কালো দাগ, এভাবে কালো দাগ হতে হতে পুরো কলবটা কালো হয়ে যায়। কলব যখন কালো হয়ে যায়, ওই সময় ভালো জিনিস তার কাছে আর একটু ভালো লাগে না। নামাজ পড়ার জন্য বললে যেমন তার মাথার উপর পাঁচ মণি একটা কোঁজা উঠাই দিছে, সেরকম লাগে। কথা বুঝে আসছে? গানের কথা বললে দৌড় দেয়, আল্লাহর রাজির কাজ করার জন্য বললে, কোরআন তেলাওয়াত করার জন্য বললে সে রাজি হয় না। আল্লাহর নারাজির কাজের কথা বললে সে দৌড় দেয়। ওই সময় বুঝতে হবে তার কলব রোগান্বিত হয়ে গেছে, এই তার কলব কালো হয়ে গেছে। এখন এত বড় রোগ, কলব কালো হয়ে গেছে, এখন ভালো জিনিস একটুও ভালো লাগতেছে না। এখন ডাক্তার ওষুধ দিচ্ছে, ডাক্তার ওষুধ দিচ্ছে। আপনি যত বড় ডাক্তারের চিকিৎসা নেন না কেন, যত বড় ডাক্তারের চিকিৎসা নেন না কেন, নেওয়ার পর আপনি যদি প্রেসক্রিপশনটা নিয়ে বালিশের নিচে রেখে দেন, কোনো লাভ হবে? সেটা সেবন করতে হবে না? প্রিয়, এই ডাক্তার যে ওষুধগুলো দিয়েছে ওগুলো সেবন করতে হবে। কথা বুঝে আসছে?
আসলে যে কোনো ভালো কাজে শরীক হতে পারা, এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অসীম দয়া এবং মেহেরবানি যদি না হয়, কারো পক্ষে সম্ভব নয়। না হয় আমাদের মতো কত মানুষ কত কাজে ব্যস্ত, এগুলো সবগুলোর থেকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাঁচায় এমন এক বৈঠকের মধ্যে আসার জন্য তৌফিক দান করেছেন, যেই বৈঠকের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথাবার্তা আলোচনা হয়। যেই বৈঠকের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথাবার্তা আলোচনা হয়, বৈঠক সেটার দাম কত? জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, আমরা যে যত দূর থেকে এই বৈঠক পর্যন্ত এসেছি, অত দূর জায়গা আমরা বেহেশতের দিকে কাছে করে নিয়েছি। তাই দেখেন কত দামি বৈঠক। এই বৈঠকের মধ্যে আমাদেরকে আসার জন্য, বসার জন্য, আল্লাহ এবং আল্লাহর রসুলের কথাবার্তা শোনার জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন। এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অসীম দয়া এবং মেহেরবানি ব্যতীত আর কিছু নয়। সেজন্য আমরা শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলমে আরওয়ার ঘটনা বয়ান করতেছেন। যে সময় আমরা কি জিনিস সেটা আমরা বুঝতাম না, অর্থাৎ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জিন এবং ইনসান দোনো গোষ্ঠীর রূহগুলো বানানোর পর আলমে আরওয়ার মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই দোনো গোষ্ঠীর রূহগুলোকে এক জায়গার মধ্যে জমা করেছিল। জমা করে আমাদেরকে সামনে রেখে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা লম্বা চৌড়া একটা ভাষণ দিয়েছিলেন। ওই ভাষণের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন, হে আমার বান্দারা, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাবো। দুনিয়ার মধ্যে পাঠানোর পর তোমাদেরকে ছেড়ে দিব না। দুনিয়ার মধ্যে তোমাদের যত কিছুর প্রয়োজন আছে তোমাদের দুনিয়ার মধ্যে, যত কিছু লাগবে, যত কিছুর প্রয়োজন আছে, সবগুলো আমি ব্যবস্থা করব। এরপর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ফরমান করে, হ্যাঁ আমার বান্দারা, তোমরা আমার নিয়ামতগুলো পাওয়ার পর নিয়ামতের দিকে মগ্ন হয়ে দেবে, আমাকে ভুলে দেবে। আমার নিয়ামতগুলো পাওয়ার পর তোমরা আমার নিয়ামতের দিকে মগ্ন হয়ে যাবে, আমাকে ভুলে দেবে। কিন্তু আমি আরশওয়ালা খোদা তোমাদেরকে একটা সেকেন্ডের জন্য ভুলব না। আমার রহমত সব সময় তোমাদের চৌকিদার হয়ে থাকবে। এগুলো বলার পর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে জিজ্ঞেস করেন, হে আমার বান্দারা, এখন তোমরা বলো, দুনিয়ার মধ্যে যাওয়ার পর তোমাদের রব কে হবে, পালনেওয়ালা কে হবে? এর আগে আমরা প্রশ্ন কোনোদিন শুনি নাই, প্রশ্ন কি জিনিস বুঝিও না, তো সবাই তাকিয়ে আছে। তো ওই রূহ সবগুলোর মধ্যে মুআল্লিমুল ইনসান জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক উপস্থিত ছিলেন। তো হুজুর প্রথম উত্তর দিলেন, আল্লাহ, যেভাবে এখানে আপনি আমাদের রব, আপনি আমাদের পালনেওয়ালা, দুনিয়ার মধ্যে যাওয়ার পর ওইখানেও আপনি আমাদের রব, আপনি আমাদের পালনেওয়ালা। তো হুজুরের জবান থেকে এই উত্তর শোনার পর আমরা সবাই দৌড়াই দিয়েছি, আমরা সবাই বলছিলাম, হে আল্লাহ, এখানে যেভাবে আপনি আমাদের রব, আপনি আমাদের পালনেওয়ালা, দুনিয়ার মধ্যে যাওয়ার পর ওইখানেও আপনি আমাদের রব, আপনি আমাদের পালনেওয়ালা। তো এই ঘটনাটা বলা আমার মকসদ নয়। আল্লাহ তাআলা আমাদেরকে অগণিত নিয়ামত দান করেন। আল্লাহ নিজে কোরআনের মধ্যে বলতেছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
বলে, আমি তোমাদেরকে অগণিত নিয়ামত দান করেছি। এই আয়াতের তফসিরের মধ্যে মুফাসসিরিন একরামরা লিখতেছেন, তো দুনিয়ার মধ্যে যত পানি আছে, খাল, নদী, সাগর, পুকুর, গর্ত, যত পানি আছে, সমস্ত পানিগুলোকে যদি কালি বানানো হয়, আর যত গাছপালা বৃক্ষ আছে সারা পৃথিবীর মধ্যে সবগুলোকে যদি কলম বানানো হয়, জিন এবং ইনসান দোনো গোষ্ঠী একত্রিত হয়ে আল্লাহ তাআলার নিয়ামতগুলো যদি লিখতে থাকে, ওদের কালি শেষ হয়ে যাবে, কলম শেষ হয়ে যাবে, আমাদের হায়াত শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলার নিয়ামতগুলো লিখা কখনো শেষ হবে না। অগণিত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। এই অগণিত নিয়ামতের মধ্যে দুইটা বেশ বাহা দামি নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে আলমে আরওয়ার মধ্যে দান করেছেন। যে সময় আমরা কি সেটা আমরা বুঝতাম না, আমরা কি সেটা আমরা বুঝতাম না। এই দুই নিয়ামত কি? তো প্রথম নিয়ামত হলো আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করেছিলেন। প্রশ্নটা হলো এলমের অঙ্গ। যে আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করে এলমের মতো দামি নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে আলমে আরওয়ার মধ্যে দান করেছে। দ্বিতীয় নিয়ামত কি? দ্বিতীয় নিয়ামত হলো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যখন আমাদের সাথে কথা বলতেছিলেন, বুখারী শরীফের মধ্যে রাওয়ায়াত আছে, ওয়াকাল্লামাহু আয়ানান, অর্থাৎ আল্লাহ তাআলার সামনে আমাদের সামনে কোনো পর্দা ছিল না। ওই বৈঠকের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে আমরা সরাসরি দেখেছি। আল্লাহ তাআলা আমাদেরকে দেখা দিয়ে আল্লাহ তাআলার মহাব্বতের যে দামি নিয়ামত, এই মহাব্বতের দামি নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে আলমে আরওয়ার মধ্যে দান করেছে। সেজন্য দুনিয়ার মধ্যে কেহ যদি চায় আমার জিন্দেগিটা, আমার হায়াতটা পরিপূর্ণ হোক, পরিপূর্ণ যদি হোক করার জন্য কেহ এরাদা করে, এই দোনোটা অর্জন করতে হবে। একটা হলো এলম, আরেকটা হলো আল্লাহ তাআলার মোহাব্বত। কথা বুঝে আসছে? তো এই এলম, দ্বীনি এলম আমরা কোথায় গেলে পাবো? এই মাদ্রাসার মধ্যে। তা আমি পড়তে পারি নাই, আমার ছেলেকে পড়ানোর জন্য চেষ্টা করব, আমার নাতিন নাতনিকে পড়ানোর জন্য চেষ্টা করব। কথা বুঝে আসছে? আর আল্লাহ তাআলার মহাব্বত সেটা কোনখানে গেলে পাবো? যাদের দিলের মধ্যে আল্লাহ তাআলার মহাব্বত ছিল, ওনারা আমাদেরকে পরামর্শ দিচ্ছেন, तमन्ना दर्द दिल की है तू कर खदमत फकीरों की, तमन्ना दर्द दिल की है तू कर खदमत फकीरों की, नहीं मिलता यही गौहर बादशाहों के खज़ीने में। যদি আল্লাহ তাআলার মহব্বত এটা যদি তোমরা অর্জন করতে চাও, তাহলে কি করতে হবে? আল্লাহওয়ালাদের সোহবতে যেতে হবে, মসজিদ মাদ্রাসা এগুলোর সাথে সম্পর্ক করতে হবে, হক্কানি রব্বানি ওলামা একরামদের বৈঠকের মধ্যে যেতে হবে, ওনাদের কথাবার্তা শুনতে হবে, ওনাদের কথা অনুযায়ী নিজের জীবনকে চালাইতে হবে। চালাইতে চালাইতে দেখবেন একদিন আপনার দিলের মধ্যে, আমার দিলের মধ্যে আল্লাহর ভয় সেটা বসে যাবে। কথা বুঝে আসে? তো এগুলো এমনি বসবে না। আল্লাহ তাআলার মহাব্বত এগুলো এমনি বসবে না, এগুলোর জন্য মেহনত করতে হবে, বহু মেহনত করতে হবে, আল্লাহ আল্লাহদের সোহবতে যেতে হবে। ধরেন দুনিয়ার মধ্যে আমাদের শরীরের মধ্যে রোগ হয়, যেভাবে শরীরের মধ্যে রোগ হয় ওইভাবে কলবের মধ্যেও রোগ হয়। তো শরীরের মধ্যে রোগ হলে আমরা ডাক্তারের কাছে যাই। ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার এক্স রে দেয়। তো এক্স রে মেশিনের উপর যখন মানুষকে উঠায়, এর রোগ ধরা পড়ে। কথা বুঝে আসছে? তেমনি শরীরের গঠন কত ভালো, সুন্দর কত, ডাক্তারের কাছে যখন গেছে, এক্স রে মেশিনের উপর যখন উঠাইছে, রোগ ধরা পড়ছে। ডাক্তার বলতেছে, তোমার ভিতরে ক্যান্সারে খেয়ে জোল বানাই ফেলছে। এমনি উপরে সুন্দর কত, শরীরের গঠন কত ভালো, ডাক্তারের কাছে যখন গেছে, এক্সরে মেশিনের উপর যখন উঠাইছে, রোগ ধরা পড়ছে। ইও আমরা মনে করি আমরা ফাক্কা মুসলমান। আমাদেরকে বহু দুস্ত আহবাবরা বলে, কয় হুজুর, নামাজ পড়তে পারি না সত্য, কিন্তু দিল ভালো, আমাদের দিল ভালো, এরকম বহু দোস্তাব আমরা বলে। ভাই, বাস্তব যদি তার দিল ভালো হইতো, সে নামাজ না পড়ে পাইত? কথা বুঝে আসছে? তো এই রোগ যখন কোন আল্লাহওয়ালার রুহ ডাক্তারদের কাছে যাবেন, ওনাদের এক্সরে মেশিনের উপর যখন উঠাবে, ওই সময় রোগ ধরা পড়বে। আপনার কলবকে হাসদ, বগজ, কিনা, অহংকার, শিরিক, বেদাত, গুনাহ, আল্লাহ তাআলার নাফরমানি, এগুলোই খেয়ে একদম কালো বানিয়ে ফেলছে। হাদিস শরীফের মধ্যে আছে, কিন্তু বান্দা একটা গুনাহ করে কলবের মধ্যে একটা কালো দাগ, একটা গুনাহ করে কলবের মধ্যে একটা কালো দাগ, এভাবে কালো দাগ হতে হতে পুরো কলবটা কালো হয়ে যায়। কলব যখন কালো হয়ে যায়, ওই সময় ভালো জিনিস তার কাছে আর একটু ভালো লাগে না। নামাজ পড়ার জন্য বললে যেমন তার মাথার উপর 5 মণি একটা কোঁজা উঠাই দিছে, সেরকম লাগে। কথা বুঝে আসছে? গানের কথা বললে দৌড় দেয়, আল্লাহর রাজির কাজ করার জন্য বললে, কোরআন তেলাওয়াত করার জন্য বললে সে রাজি হয় না। আল্লাহর নারাজির কাজের কথা বললে সে দৌড় দেয়। ওই সময় বুঝতে হবে তার কলব রোগান্বিত হয়ে গেছে, এই তার কলব কালো হয়ে গেছে। এখন এত বড় রোগ, কলব কালো হয়ে গেছে, এখন ভালো জিনিস একটাও ভালো লাগতেছে না। এখন ডাক্তার ওষুধ দিচ্ছে, ডাক্তার ওষুধ দিচ্ছে। আপনি যত বড় ডাক্তারের চিকিৎসা নেন না কেন, যত বড় ডাক্তারের চিকিৎসা নেন না কেন, নেওয়ার পর আপনি যদি প্রেসক্রিপশনটা নিয়ে বালিশের নিচে রেখে দেন, কোনো লাভ হবে? সেটা সেবন করতে হবে না। প্রিয়, এই ডাক্তার যে ওষুধগুলো দিয়েছে ওগুলো সেবন করতে হবে। কথা বুঝে আসছে?